আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, thyroid hormone যদি কমে যায় সেক্ষেত্রে কি কি লক্ষণ প্রকাশ পায়, সেক্ষেত্রে কি কি সমস্যা দেখা দেয়। thyroid hormone যদি কম হয় তাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম। এই হাইপোথাইরয়েডিজমের লক্ষণগুলো কি কি চলেন জেনে নেওয়া যাক। আমি বারোটি লক্ষণের কথা বলবো। এক নম্বর, শরীরে ক্লান্তি আসা, শরীরে দুর্বলতা চলে আসা, শরীরটা সবসময় ক্লান্তি ক্লান্তি ভাব অনুভব করা। দুই নম্বর, ওজন বেড়ে যাওয়া, হঠাৎ করে তার ওজনটা বেড়ে যেতে পারে। তিন নম্বর, ঠান্ডা সহ্য হয় না। চার নম্বর, অস্থিরতা, ডিপ্রেশনে ভোগা। পাঁচ নম্বর, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, খসখসে ভাব হয়ে যাওয়া। ছয় নম্বর, বেশি ঠান্ডা লাগা। আট নম্বর, অস্থিসন্ধি ব্যথা। আট নম্বর, চুল পড়ে যাওয়া। নয় নম্বর, পা ও মুখ ফুলে যাওয়া। দশ নম্বর, গলার স্বর পাল্টে যাওয়া। এগারো নম্বর, কাঁধে কালো দাগ পড়ে যাওয়া, ঘাড়ে অনেক সময় কালো দাগ পড়ে যায়। বারো নম্বর, মাসিকের সমস্যা দেখা দেওয়া, মাসিকের সমস্যায় ভুগে থাকা। এই হলো হাইপোথাইরয়েডিজমের লক্ষণ। তো বন্ধুরা, এই লক্ষণ যদি প্রকাশ পায় তাহলে অবশ্যই হরমোন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।